শিং ভাঙা গরু এবং দাঁত না থাকা গরু দিয়ে কুরবানি হবে কিনা অনেকেই প্রশ্ন করে থাকেন। আসুন আজকে সে বিষয়ে আলোচনা করব। লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা পূর্ণ বয়স না হওয়া পর্যন্ত পশুকে জবেহ করো না। তো এখানে মুসিন্না বলতে পূর্ণ বয়স, পরিপূর্ণ বয়স। উটের ক্ষেত্রে মুসিন্না হলো 5 বছর পরিপূর্ণ বয়স। গরুর ক্ষেত্রে 2 বছর গিয়ে 3 বছরে পড়া লাগবে। ভেড়া, দুম্বা এগুলোর ক্ষেত্রে 1 বছর। গরুর দাঁতটা এই জন্য মানুষে দেখে থাকে, কারণ গরুর দাঁতটা 2 বছরের বয়সের সময় গরুর দাঁতটা উঠে থাকে। তাই কোরবানির পশু যখন কেউ পছন্দ করতে যায় তখন দাঁত তালাশ করে, দাঁত চেক করে দাঁত উঠলো কিনা। এটা কোনো সমস্যার বিষয় না। হ্যাঁ, যদি আপনার ভালো করে জানা আছে যে পশুটা 2 বছর বয়স হয়ে গেছে, 2 বছরের উপরে বয়স হয়ে গেছে, এরপরেও দাঁত ওঠেনি, তাহলে কোনো সমস্যা নাই। তার বয়স হয়ে গেছে, হৃষ্টপুষ্ট যদি থাকে তাহলে তা দিয়ে কোরবানি করা যাবে। দাঁত না উঠলেও কোনো সমস্যা নেই। দ্বিতীয় ব্যাপার হলো শিং সম্পর্কে, কেমন শিং না থাকা। কিছু গরু আছে যে শিং গুড়ার থেকে উপড়ে পড়ে যায়, শিং এরকমভাবে যদি গুড়ার থেকে উপড়ে পড়ে যায়, যার কারণে এখানে এফেক্ট হয়, এফেক্টটা গিয়ে মগজের মধ্যে গিয়ে লাগে, সেই গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এরকম যদি হয় যে শিং অর্ধেক ভাঙা বা এর চাইতে বেশি আছে, একটু ভাঙা, তাহলে সেইগুলা দিয়ে কোরবানি করা যাবে, কোনো ধরনের অসুবিধা নাই। আরও কিছু গরু আছে জন্ম থেকেই শিং নাই, জন্ম থেকেই শিং নাই, তো তার বয়স হয়ে গেছে বা হৃষ্টপুষ্ট, এগুলা দিয়ে কোরবানি করা যাবে। আশা করি আজকের আলোচনা বুঝতে পারছেন। অনেকেই এই প্রশ্নগুলো করে থাকেন, তাই অন্যের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিন ইনশাআল্লাহ।